প্রতি রাতে ঘুমানোর পূর্বে তিনটি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন, ধন দৌলত বৃষ্টির মতো আপনাদের পরিবার সংসারে আসতেই থাকবে, আসতেই থাকবে। দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, যত ধরনের হয়রানির মধ্যে আপনি পড়ে আছেন, টেনশনের মধ্যে পড়ে আছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। মাত্র তিনটি সূরা ভিন্ন একটি নিয়মে আপনি পাঠ করবেন, নবীজির শেখানো আমল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকেই বলে হুজুর নিজেও ইনকাম করছি, তিন ছেলেও ইনকাম করে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, একদম মনোযোগ দিয়া আপনারা আজকের এই ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। পরিবার সংসারে শান্তি আনার জন্যে অবশ্যই নবীজির শেখানো আমল ছাড়া কিন্তু সম্ভব না। যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, একটা মুসিবত আপনার আর থাকবে না। এমনকি আপনার জীবনের যৌবনের কঠিন সত্য বড় বড় টিভি দেখার গুনাহ সহ কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার যত ধরনের গুনাহ রয়েছে সবগুলো এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, এর আগে নবীজির ছোট্ট একটি হাদিস থেকে এর ফজিলতটা আমি বর্ণনা করিতেছি, একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা যখন অভাব অনটনের মধ্যে পড়ে যাবা, দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবা, হতাশার মধ্যে পড়ে যাবা, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যাবা, আমার শেখানো আমল ছাড়া দুনিয়াতেও শান্তি পাইবা না, পরকালের জিন্দিগিও তোমার অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। এই জন্যে আমাকে যেহেতু আল্লাহ তাআলা নবী হিসাবে প্রেরণ করেছেন, আমার তরিকা অনুযায়ী যদি তুমি জীবন যাপন করতে পারো, আমি হলাম আদর্শ। আল্লাহ তাআলা সূরা আহজাবের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেছেন, আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমাদের জন্য তোমাদের রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তিন শ্রেণীর লোক তা গ্রহণ করতে পারবে। যে এক নম্বর শ্রেণীর লোক হলো যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চাই, ভালোবাসতে চাই, সে নবীজির আদর্শকে গ্রহণ করতে পারবে। দুই নম্বর হলো পরকালের প্রতি বিশ্বাস যদি তোমার থাকে, অবশ্যই তুমি নবীজির আদর্শকে গ্রহণ করতে পারবা। আল্লাহু আকবার। তৃতীয় নম্বর হলো ওয়াযাকারাল্লাহ কাসীরা, বেশি বেশি জিকির যে ব্যক্তি করবে সে আমার রাসূলের আদর্শ গ্রহণ করতে পারবে। আল্লাহু আকবার। এই জন্যে পরিবার সংসার নিয়ে অনেক অশান্তিতে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, ইনশাআল্লাহ এই সবগুলো দূরীভূত করতে হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছাড়া সম্ভব নয়। এই জন্যে আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম মনোযোগ দিয়ে আমলটা এক্ষুনি শিখতে হবে এবং আজকের থেকে আপনাকে আমলটা করতে হবে। পরিবার সংসারে শান্তি আনার জন্যে ইনশাআল্লাহ পারবেন না কষ্ট করে আমলটা আজকের থেকেই করতে, অবশ্যই আপনি পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করবেন। খুব মনোযোগ দিয়ে আমলটা শিখুন। অনেকেই আমল করে কিন্তু নামাজ পড়ে না, সারা জীবন ইসমে আজমের দোয়া কেন, আরো বড় বড় যত নবীজির শেখানো দোয়া রয়েছে আমল করলে কিচ্ছু লাভ হবে না যদি আপনি নামাজ না পড়েন। সর্বপ্রথম আপনাকে এশারের নামাজটা আদায় করতে হবে। এশারের নামাজ আদায় করার পরে যখন আপনি ঘুমিয়ে যাবেন, আপনি বিছানায় বসে বসেই কিন্তু আমলটা করে এরপরে শুইবেন। অবশ্যই ওযু ছাড়াও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই, ওযু না থাকলেও করতে পারবেন। সর্বপ্রথম আপনি বিছানায় বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করে নেবেন। একদম মনোযোগ সহকারে সহি শুদ্ধ উচ্চারণটা আমার সাথে সাথে পাঠ করে শিখুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। বলেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে আপনি সর্বপ্রথম সূরায়ে ফাতিহা যেটাকে বলা হয়, এই সূরা পাঠ করলে যত ধরনের কঠিন রোগে আপনি আক্রান্ত হন না কেন, এই সূরায়ে ফাতিহার নাম কিন্তু সাতটা থেকে আটটা তাফসিরে বাইজাবির মধ্যে উল্লেখ করা হয়েছে। একটা নাম হলো সূরাতুশ শেফা।
যত ধরনের কঠিন রোগে আপনি আক্রান্ত হন, surafatiha ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে যদি আপনি পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার সমস্ত রোগ থেকে আপনাকে মুক্ত দান করবে। হায় হায় হায়, ইবনে সিনা সহ বিভিন্ন বড় বড় ডাক্তাররা আপনাকে দেখেছে, আপনাকে কোনো ডাক্তারই ভালো করতে পারে না। সমস্ত ডাক্তাররা পর্যন্ত স্যালেন্ডার করেছে, ফেল হয়ে গিয়েছে, কিন্তু আপনি এখনো পর্যন্ত নবীজির শেখানো আল্লাহ তাআলার মহাগ্রন্থ আর কোরআনুল কারীমের মধ্যে যে মহা একটা ঔষধ রয়েছে, এই ওষুধটা ব্যবহার করা এখনো শিখলেন না। এই surafatihaটা আপনি একবার পাঠ করবেন ঘুমানোর পূর্বে, খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে একবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। সহি শুদ্ধ না করলে কিন্তু আমল কবুল হয় না। এক তো ইখলাস থাকতে হবে, দ্বিতীয়ত আপনাকে সহি শুদ্ধ উচ্চারণে কিন্তু আমল করতে হবে। এই জন্য মনোযোগ দেয়া পাঠ করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। একবার এই surafatiha পাঠ করে অবশ্যই তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা যেটাকে বলা হয়, এই সূরা ইখলাস পাঠ করবেন। নবীজি একদিন সমস্ত সাহাবীদেরকে সামনে নিয়ে বলছিলেন, আমি কি তোমাদেরকে মুহূর্তের মধ্যে সূরা কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ শোনাইয়া দিব? সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেলেন, এটা এটা কিভাবে সম্ভব? তিরিশ পারা কোরআনের তিন ভাগের এক ভাগ মুহূর্তের মধ্যে নবীজি আমাদেরকে শোনাইয়া দিবেন? তখন নবীজি সূরা ইখলাস একবার পাঠ করেছিলেন আর বলছিলেন, একবার যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস পাঠ করে তিরিশ পারা কোরআনের দশ পারা পড়লে যে সব, সেই সব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দেয়া দেয়। যদি তিনবার পাঠ করতে পারে surafatiha থেকে নাস পর্যন্ত পুরা কোরআন খতম করলে যে সব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে সেই সব দিয়া দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনে, সূরাটা তিনবার পাঠ করবেন।
একবার আমার সাথে সাথে পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। যত ধরনের ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি আছে সব আল্লাহ তাআলা আপনাকে দিবে। আকাশ থেকে টাকা পয়সার বৃষ্টি নামবে আপনাদের পরিবার সংসারে, ইনকামের মধ্যে এমন বরকত হবে, নদীর জোয়ারের মতো বরকত আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহু আকবার। এত পাওয়ার পরে সূরাতুল ইখলাস, ইখলাসের সাথে আমাদেরকে পাঠ করতে হবে। ইখলাসের সাথে করি না, যার কারণে আমার আমল কবুল হচ্ছে না। প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মনোযোগ সহকারে আমার সাথে সাথে একবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার এই সূরা ইখলাসটা পাঠ করবেন। এরপরে তিন নম্বর যে সূরাটা পাঠ করবেন এটাকে আয়াতুল কুরসি বলা হয়। এশারের নামাজের পরে যদি আল্লাহর কোন বান্দা বান্দি চোখ বন্ধ করে একদম মনোযোগ সহকারে এই সূরাটা পাঠ করতে পারে, এই দোয়াটা পাঠ করতে পারে গো, আল্লাহর নবী বলেন ওই রাত্রে যদি সে মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার সকালবেলায় যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ইখলাসের সাথে পাঠ করতে পারে, অবশ্যই সারা দিনের মধ্যে মারা যাইলে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবে। আল্লাহু আকবার। এই জন্যে একদম মনোযোগ সহকারে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আয়াতুল কুরসিটা একবার পাঠ করবেন কিন্তু। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল, বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই পর্যন্ত একবার কমপক্ষে আপনারা কিন্তু পাঠ করবেন। এরপরে সর্বশেষ আবারও সেই পাওয়ারফুল নবীজির শেখানো দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। এরকম ভাবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আপনি ডান খাদে এরকম ভাবে হাত রেখে আপনাকে ঘুমাতে হবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহু আকবার। আপনার কপাল খুলে যাবে, আজকের থেকে আপনার রিজিকের দরজা খুলে যাবে, ইনকামের মধ্যে বরকত হতেই থাকবে, হতেই থাকবে। ধন দৌলত টাকা পয়সা আল্লাহ তাআলা আপনাকে প্রচুর পরিমাণে খুব অতি শীঘ্রই দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা আজকের থেকে নবীজির শেখানো পাওয়ারফুল আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই পাওয়ারফুল তোমার নবীজির শেখানো আমলটা করার তৌফিক দান করো, আমিন। অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটিকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।